আসসালামু আলাইকুম। শেখ হাসিনার শাসনামলে শাসনামলকে ফ্যাসিস্ট শাসনামল বলা হয়, বলে একদল, মানে এক একটা একদল বলে, আমিও বলি মাঝে মধ্যে যে অনেক অনেক অনৈতিক কর্মকাণ্ড তার শাসনামলে হয়েছে। তার আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুর আওয়ামী লীগকে শেখ হাসিনা লীগে পরিণত করেছেন বিভিন্ন কমিটি বাণিজ্য বিভিন্ন বিষয় নিয়ে। তো শেখ হাসিনার পনেরো বছর ক্ষমতায়, লাস্টে যেই গত পনেরো বছরের ক্ষমতা, আওয়ামী লীগের বা সরকারের কোনো মন্ত্রীর, কোনো উচ্চপদস্থ কোনো কর্মকর্তা, নেতার মুখে কি কখনো শুনেছেন যে অমুককে রাজনীতি করতে দিব না, অমুককে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না, ওই দলকে বাদ দিতে হবে? এগুলি কখনো শুনেছেন? কখনোই শুনেন নাই। হয়তো নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে কিছু ত্রুটি ছিল, কিছু দুর্নীতি হয়েছে। আর ওই আওয়ামী লীগ থেকে যখন হাসিনা লীগে পরিণত হয়েছে আওয়ামী লীগের কমিটিগুলি, ওই হাসিনা লীগের লোকজন কিছু চাঁদাবাজি করেছে, এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এগুলি সব ঠিক আছে। কিন্তু বিএনপিকে নির্বাচন করতে দিব না, অমুককে নির্বাচন করতে দিব না, এই সমস্ত কথা তো আমার মনে হয় না কেউ শুনেছে। তো তারপরেও শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা হয়। নির্বাচনে কারচুপি করেছে, এটা সত্য কথা, এটা মানে সত্য। আর বর্তমান সরকার, ইউনূসের সরকার, ইউনূসের উপদেষ্টা যারা আছেন, এরা তো প্রতিনিয়তই বলতেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, শেখ হাসিনাকে নির্বাচন করতে দিবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যাঁ বিভিন্ন কথা, মানে নির্বাচনই করতে দিবে না। আওয়ামী লীগ যে একটা রাজনৈতিক দল, সেই দলকে তারা অস্বীকার করতেছে, বাংলাদেশে ব্যান করে দিবে বলতেছে। তাইলে আমার প্রশ্ন, ফ্যাসিস্টটা কে? শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়, ইউনূস হইব ফ্যাসিস্টের বাপ, ইউনূস সরকার হলো ফ্যাসিস্টের বাপ। কারণ তারা একটা রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করতে চাইতেছে, মানে রাজনীতি করতে দিবে না, নিষিদ্ধ তারা করে না, তারা নির্বাচনী অংশগ্রহণ করতে দিবে না। তাহলে ফ্যাসিস্টের বাপ হয়েছে ইউনূস সরকার, ঠিক আছে? তো শেখ হাসিনার পনেরো বছরে নির্বাচনের অনিয়ম করে হাসিনা লীগের লোকদেরকে জয়লাভ জয় হতে সহযোগিতা করছে, তারা ওইভাবে সরকার গঠন করছে। এতেই যদি হাসিনাকে হেলিকপ্টারে মানে দেশ ছেড়ে চলে যেতে হয় এবং তিনশো এমপিকে দেশ দেশ ছাড়তে হয় বা গা ঢাকা দিতে মানে পালাতে হয়, তো যেই সরকার এখন প্রতিনিয়তই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলে, নির্বাচন করতে দিবে না বলে, সেই সরকারের পরিণতি দশ বছর, পাঁচ বছর, তিন বছর পরে কি হবে? সেই সরকারের লোকদের যারা এই যে টোকাই আছে কতগুলি ঢাকা ইউনিভার্সিটির টোকাই, এই টোকাইগুলি ছাত্র নামধারী টোকাই, এরা কোথায় পড়াশোনা করে, তাদের ইনকাম সোর্স কি, আর বাপেরা কত টাকার মালিক, এরা যে জামা কাপড় পরে এই জামা কাপড়ের টাকা আসে কোত্থেকে, এরা যে মানে কি বলবো আর। আর এই যে আসিফ নজরুল, যার কোনো ব্যক্তিত্বই নাই, এই আসিফ নজরুল কিন্তু ঘাতক দালাল নির্মূল কমিটির প্রতিষ্ঠাকালীন সময় থেকে ছিল মুক্তিযোদ্ধাদের পক্ষে। তো এই চরিত্রহীন, ব্যক্তিগত কথা বলতেছি না, পলিটিক্যালি কথা বলতেছি, এই সমস্ত লোকগুলি ফ্যাসিস্ট হাসিনা বলে, তাহলে তুমি বাপ, তুমি বেটা কি? তাহলে তুমি কে? তুমি তো ফ্যাসিস্টের বাপ। ফ্যাসিস্টের বাপের মানে কর্মকাণ্ডগুলি তুমি করাইতেছো, করতেছো যে করতেই দিবে না আওয়ামী লীগকে। তোমার বাপের যদি ক্ষমতা থাকে, তোমার যদি ক্ষমতা থাকে, আগামী নির্বাচনে আওয়ামী লীগরে নিষিদ্ধ, আওয়ামী লীগরে ছাড়া নির্বাচনটা কইরা দেখাও বাংলাদেশে, ঠিক আছে? শেখ হাসিনাকে তোমরা যা খুশি তাই করো, তার বিচার করো, সে যদি অন্যায় অপরাধ করে থাকে, এমপিদের তার দলের লোকরা যদি অন্যায় অপরাধ করে থাকে বিচার করো। আর যে সমস্ত তামসা করতেছো এই যে সংস্কারের নামে, এগুলি তো তোমরা বাঁচার জন্য করতেছো, এটা তো বাংলাদেশে উদ্ধার করার জন্যে না, শর্ট টাইম মানে আগামী দুই তিন বছরের জন্য করতেছো। কারণ তোমরা খুব ভালো করে জানো যে তোমাদের বিদায় হবে জুতার মালা গলায় দিয়ে, এবং এই সমস্ত আইন কানুন সব লাথি দাপ সব ফালায় দিবে। নেক্সট যে গভর্নমেন্ট আসুক আসবে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই আসুক, এগুলি থাকবে না। এই জন্য তোমাদের চিন্তা ভাবনা সংস্কারের যত কিছু আছে সব হলো শর্ট টাইম। আসিফ নজরুল আজকে বলছে যে আপনার কাছে, সাংবাদিকদেরকে বলছে যে আপনাদের কাছে কি মনে হয় এই প্রধান বিচার, আরে প্রধান বিচারপতি তো চোর, সে প্রধান বিচারপতি হইছে, তার সম্পদের হিসাব কি জনগণ জানে? তার বাপের টাকা দিয়ে কি সে বেতন পায়? বিচারপতিরা তখন তত তখন মানে ভালো বিচারপতি হইতে পারবে যখন সে তার সম্পদের হিসাব দিবে পদে যাওয়ার সাথে সাথে, যে আমি এত কোটি টাকার মালিক বা এত লক্ষ টাকার মালিক হইছি। যতদিন পর্যন্ত এটা না করবে ততদিন পর্যন্ত উনি চোর থাকে, চোর। আচ্ছা, প্রধান বিচারপতি সে পীর সাহেব, সে যেই কাউন্সিলর মাধ্যমে অন্য অন্য বিচারপতিদের নিয়োগ দিবে বা নিয়োগ দেওয়ার জন্য রাষ্ট্রপতির কাছে সুপারিশ করবে, আচ্ছা এই প্রধান বিচারপতি তো ডিসেম্বর মাসে আর মেয়াদ শেষ, তারপরে যে প্রধান বিচারপতি হবে সে কোন জায়গার সাধু হবে?
মানে এই বিচার বিচার বিভাগের যে সংস্কার, এটাও শর্ট টাইমের জন্যে, মানে আসিফ নজরুলের ভ্যালিড যতদিন আছে অতদিনের জন্যে। বাংলাদেশে কোনো ভদ্রলোক আছে নাকি? বাংলাদেশে আমি সহ কোনো ভালো মানুষ আছে নাকি? একটা চোর আর একটা মুখ বন্ধ করে চুরিরে সাপোর্ট দিতে থাকে। এটা মাছের বাজারের থেকে শুরু করে ল্যাব বানায়, তুলার এই যে ল্যাব তোষক বালিশ বানায় যে যারা বানায় সেই দোকান থেকে শুরু করে মাংসের দোকান, ওষুধের দোকান, কাঁচামাল যারা বেচে, ধইন্যা পাতা যারা রাস্তায় বেচে, এরা তো সবচেয়ে বড় চোর। পানি দিতেই থাকে পাতার মধ্যে ওজন বাড়ানোর জন্যে। তো এত সাধু আপনারা কোত্থেকে এসে বললেন? বাংলাদেশের বিচারপতিরা সাধু কোত্থেকে আসলো এগুলি? এই সাধু, হ্যাঁ, যেখানে একটা একটা ডাস্টবিন পুরা টোটালি সতেরো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি মানুষ যেখানে চোর, কেউ সরাসরি চুরি করে, কেউ ইনডাইরেক্টলি চুরি করে, কেউ মুখ বন্ধ করে চুরি করে, যে আমার তো দরকার নেই এইসবে, তা সেও তো চোর। এই সমস্ত তামসা বাদ দিয়া দেশটা যেভাবে চলে সেভাবে সুন্দরভাবে চলে। এই যে যে আইনগুলি করতেছেন এগুলি পার্মানেন্ট করেন, পার্মানেন্ট করার জন্য চেষ্টা করেন। শুধু এক বছর দুই বছর ইউনূস সাহেবে সুদের ব্যবসা ভালো করতে পারে, রাজনীতি ভালো করতে পারে না, তাহলে কাজী সালাউদ্দিনকে জুতার মালা দিয়া এই ফুটবল ফেডারেশন থেকে সরতে হইতো না, কারণ সে বাংলাদেশের সেরা খেলোয়াড় ছিল, কিন্তু সংগঠক হিসাবে সে জুতার মালা খাওয়ার মতো অবস্থা হয়ে গেছিল। ম্যারাডোনা বিশ্বের সেরা খেলোয়াড়, উনিশশো শতকের সেরা খেলোয়াড় ম্যারাডোনা, কিন্তু যখন কোচিংয়ের দায়িত্ব নিয়েছে আর্জেন্টিনারে চার গোল করে খাওয়া হয়েছে। ঠিক আছে, তো ইউনূস সুদের ব্যবসাটা ভালো বোঝে, রাষ্ট্র চালাইতে পারে না। এই সমস্ত এটি আনভ্যালিড, এটিটা চলে না। যখন জিল্লুর রহমানকে রাষ্ট্রপতি বানানো হয়েছিল, শেখ হাসিনা যখন বানাইছিল, তখন কিন্তু বাংলাদেশের এই যে আপনাদের মতন আসিফ নজরুল রাই, মানে সার্টিফিকেটধারী শিক্ষিতরাই বলছিলেন যে পঁচাত্তরের পরে সত্তরের পরে ব্রেন ছোট হয়ে যায়, মস্তিষ্ক তখন কাজ করে না। এই কথাগুলি কিন্তু আপনাদের মতোই আরও পাঁচ আটা কুকুর আছে না কতগুলি শিক্ষিত, যারা ডক্টরের টাইটুই পইরা টেলিভিশনে পয়সা বকবক করে, এরাই বলছিলেন। খোঁজ নিয়ে দেখেন যখন জিল্লুর রহমান সাহেব প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হিসাবে নমিনেট করছিল তখন এই কাজগুলি কিন্তু আপনারাই করছেন। তখন ইউনূসের বয়স কত? ও তো ঠিক মতন হাঁটতে পারে না। যদি সত্তরের পরে পঁচাত্তরের পরে যখন মাথার ব্রেন ছোট হয়ে যায়, মস্তিষ্ক কাজ কমা যায়, তা ইউনূসের বয়স কত? সে কিভাবে কাজ করে? এই যে উপদেষ্টাগুলির বয়স কত? তারা কিভাবে কাজ করে? সময় একটুখানি খালি শেখ হাসিনা যদি আজকে এই আওয়ামী লীগটারে চেঞ্জ করে, পদ পদবি এই যে থানা কমিটি, ওয়ার্ড কমিটি, মহানগর কমিটির এই বাটপারগুলির দলের পদের যেগুলি আছে এগুলির যদি বাদ দেওয়া নতুন মুখ লয়ে আসে না, আগামী এক মাসের মধ্যে আপনারা দেশে থাকতে পারবেন না।
এক মাসের মধ্যে। খালি আওয়ামী লীগ যারা করে হেরা বুকে পাথর চাপা দিয়া বসে আছে চুপচাপ, যে বাটপারগুলি আওয়ামী লীগের পদ পদবীর থেকে কবে যাইব? আওয়ামী লীগের লগে খেলতে আইসেন না। এইসব সংস্কার ফংস্কার আর কথায় কথায় ফাঁসি, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট, হ্যাঁ ফ্যাসিস্টের বাপ হইয়া বসে রয়েছেন, আর কথায় কথায় ফ্যাসিস্ট। আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেন না, ঠিক আছে? আমরা যদি আবার শেখ হাসিনার নামে রাস্তায় নামা শুরু করি আপনারা থাকতে পারবেন না। কিন্তু আমরা যারা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের সমর্থন করি, বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি, তারা কিন্তু বুকে পাথর নিয়ে চাপা দিয়া চুপচাপ বসে আছি। আমাদের ধৈর্যের একটা সীমা আছে। আমরা কিন্তু হাসিনা লীগ না। আমরা গত পনেরো বছরের সরকারের থেকে বেনিফিট নেই নাই, আর আমরা বেনিফিট নেই নাই হাসিনার বিরোধিতাই করেছি অনেক কাজে, যার কারণে ওই জুলাই আগস্টের আন্দোলন সফল হয়েছে। এর আগে কিন্তু ছিটতেও পারেন নাই পনেরো বছর। এই পনেরো বছরে কিন্তু এই ছাত্ররাই ছিল। বাংলাদেশে কিন্তু উপগ্রহের থেকে কোনো লোক আইসা পড়ে নাই জুলাই মাসে। আমরা বিরোধিতা করছি, আমরা আওয়ামী লীগেররা বিরোধিতা করছি যে শেখ হাসিনারা আওয়ামী লীগটা নষ্ট করে ফেলাইছে, সে শেখ হাসিনা লীগ বানায় ফেলাইছে। আমরাই রাস্তায় নামছিলাম, যার কারণে আপনার কত বকবকানি এখন আমাদের শুনতে হইতেছে। আমরা যদি আবার রাস্তায় নামি না, টোকাও খুঁজে পাওয়া যাবে না আপনার মতন আসিফ নজরুল আর ওই ইউনূস আর ওই টোকাই চার পাঁচটা টোকাই আছে না, ওইগুলি রে কোত্থেকে এলো ওই ছাত্র নেতা? জুলাই মাসের আগে এই কুত্তা এই শিয়াল কুকুর রে কেউ চিনতো নাকি? ছাত্রনেতা কীভাবে হয়? ছাত্রনেতার সংজ্ঞা কি? অতএব মানুষ হয়ে যান, সংস্কার করতেছেন, এটা আমরাও চাই দেশ চেঞ্জ হোক, কিন্তু এটা ওই শর্ট টাইমের জন্য না, নিজের চিন্তা করে না, বাংলাদেশের চিন্তা করে করেন। ধন্যবাদ।